আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয় অনেক ভালো আছো। ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আর আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার পদ্ধতি শিখব। ক্ষেত্রফল আমরা অবশ্যই ত্রিভুজের কমন সূত্র দিয়েই প্রমাণ করব। হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বি। উচ্চতা কিন্তু আমি জানি না, এই উচ্চতা আমার বের করতে হবে। গুরু পিথাগোরাস কি করছে, এ বি ডি এ, যেহেতু এর মান এইচ, এটা হবে, তাহলে লসাগু করলাম 4, 4 a square minus b square সমান সমান h square, 4 a square অতএব এইচ সমান সমান root 4 a square minus b square ভাগ 2। আমরা কিন্তু এইচ এর মানটা পেয়ে গেলাম মাইনাস স্কোয়ার, তাহলে স্কোয়ার। তাহলে আমরা কিভাবে বের করলাম যে বি হলো ভূমি বাই 4 রুট ওভার 4 ইন্টু সমান সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এবার।